আমরা নামাজ শেষ করলাম, এখন চলে যাচ্ছি লেবুচর কাওয়া। ওরে আল্লাহ, রাস্তার উপরে কি করেছে না? এই সোজা যেতে হবে ডাইরেক্ট পশ্চিমে। তো লেবুচর, লাল কাঁকড়া, তিন নদীর মোহনা, তো সেদিকেই রওনা করেছি বিকালের পর্বে। সূর্যটা দেখার চেষ্টা করব আজকে। আবহাওয়াটা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। সূর্যাস্ত, শুধু সাগর আর পানি আর পানি, তো নামার কোনো পরিবেশ নেই, মানে ব্লকের সাথে লেগে আছে পানি। ভাবছিলাম বেঁচে নামা যাবে, কিন্তু বেঁচে নামার মতো পরিবেশ নেই। সামনে দেখি কি অবস্থা যাই, অনেক পথ মনে হয়, প্রায় 5 থেকে 8 কিলো হতে পারে। ধান চাষ হয় দেখি, ছোট ছোট জায়গা আছে। কত নিচে, সেই নিচে জায়গাটা সাগরের অংশ ছিল, আর এই রাস্তা দিয়ে এটাকে বাধাই করা হয়েছে, বাদ করা হয়েছে। সমুদ্রের পানি ঠেকানোর জন্য এরকম রাস্তা করেছে। ওরে আল্লাহ, কত বড় আয়োজন, কত বড় প্রজেক্ট সরকারিভাবে। তো আমরা এই সূর্যটা ডোবা দেখার চেষ্টা করার জন্য সামনে আগাচ্ছি, সবাই সেই জন্যই আগাচ্ছে। মানে সামনে কোথায় আগাচ্ছে জানি না, কত দূর যেতে হবে। তো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমরা দেখি শেষ পর্যন্ত যাই, সবাই যাচ্ছে তাই আমরাও যাচ্ছি। <laughs> অসাধারণ পরিবেশ, এপাশে নদী, এপাশে মাটি, এপাশে পানি, এপাশে ভূমি। হ্যাঁ, তো আমরা রাস্তা থেকে নিচে যাওয়ার চেষ্টা করতেছি। নিচে যাওয়ার পরে আসলে বিচে রাইড করার মজাই আলাদা। তো বিচ দিয়ে এরপর আমরা চলে যাবো তিন নদীর মোহনা, আর সামনেই লাল কাঁকড়া বা ঝাউবন বা লেবুচর যাই বলেন সেটাই, সবই মাছ ধরার নৌকা। তো আমরা যেটাকে ফলো করতেছিলাম সে বাইকটা অবশ্য চলে গেছে, দেখি যাই। না না, ওটাই ঠিক আছে, এমনি বাইক নামবেন না, ওই যে সেই ধুলোবালি রয়েছে না, ওটাই ভালোই। এখানে একটা পয়েন্ট, যেটা লেবুরচর, সম্ভবত এটাই লেবুরচর। এখানে একটু সময় কাটায় মানুষ সন্ধ্যার আগে পরে, বা অনেকে লাঞ্চ করে, আগে অর্ডার দিয়ে তারপরে লাঞ্চ করে। তো নদীর এটা জোয়ার ভাটার বিষয় আছে, যার কারণে আপনার হয় সকালে অথবা বিকালে আসতে হবে, এছাড়া যাওয়া কষ্টকর। এসব জায়গা পানি চলে আসে এক সময়, জোয়ারের সময় পানি চলে আসে। ঝাউ বাগান, হ্যাঁ ঝাউ বাগানে ফটোশুট চলতেছে। আর লাস্ট তিন নদীর মোহনা তো সামনে, এনে ছবি টবি তোলে। হ্যাঁ, তিন নদীর মোহনায় চলে আসছি আমরা, ঝাউ বাগান পেরিয়ে লেবুচর পেরিয়ে। দেখতে পাচ্ছেন সামনে প্রচুর মানুষ, যেখানে সূর্যাস্ত দেখার জন্য সবাই হয়তো ভিড় করেছে অলরেডি। জাহাজ, বড় বড় জাহাজ, মাছ ধরা জাহাজ বাড়ি ফিরতেছে।
সব বাসায় চলে যাচ্ছে।
এত মানুষ কিসের জন্য ছুটে এসেছে এখানে? আবার ফেরত যাওয়া লাগবে একটু পর, আর যাওয়ার সম্ভাবনা দেখতেছি না। আমরা এখান থেকে ব্যাক করব। তো এখানে কিছু সময় কাটাবো, কারণ এখানেই ঝাউবন ভিতরে চলে গেছে মানুষ ছবি তোলার জন্য, দেখতে পাচ্ছেন।
এটাকেই তিন নদীর মোহনা বলে। ওই পাশ দিয়ে আরেকটা নদী চলে গেছে, ওদিকে একটা গেছে, একটা। এইটাই হলো মেন পয়েন্ট, তিন নদীর মোহনা। এ পর্যন্তই মানুষ আসতে পারছে। আমার মনে হয় আমি ওদিকে গিয়েছিলাম, তো আজকে যাওয়ার সম্ভাবনা দেখতেছি না, কারণ পানি ঢুকে গেছে অলরেডি ডান পাশে।
তো সূর্যাস্তের সময় দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন, তারপরে ভিডিও শেষ করব।
হ্যাঁ, শেষমেশ আমরা অনেক সময় কাটালাম। দ্বিতীয়ত অনেক সময় আগে আসছিলাম, যার কারণে আমরা সূর্যাস্ত আসলে এভাবে দেখাতে পারতেছি না। তো শেষমেশ অবসান হলো সূর্যের। তো দেখতে পাচ্ছেন ডুবি ডুবি ভাব, সূর্য যখন তখন চলে যাবে। তো খুব অবাক লাগতেছে। আবহাওয়াটা অনেক সুন্দর আছে, যার কারণে আমরা দেখতে পারলাম। তো বিষয়টা হলো সূর্য শেষ মুহূর্তে খুব অল্প সময়, মানে খুব তাড়াতাড়ি বোঝা যায় যে সূর্যটা ডুবে যাচ্ছে। তো সেটাই আমরা বুঝলাম। তো ফাইনালি আসলেই অসাধারণ মুহূর্ত, কারণ আমি আগেও দু একবার এসেছি কিন্তু ওইভাবে দেখতে পাইনি। তো আবহাওয়া ভালো ছিল, যার কারণে আমরা দেখতে পেলাম এবার। তো আলহামদুলিল্লাহ। তবে শেষ মুহূর্তে অবাক লাগলো যে সূর্যটা ঠিক পানির উপরে, মানে সাগরে যখন মাত্র ডোবা শুরু করলো, তো খানিকক্ষণের ভিতরেই, মানে 4 থেকে 5 সেকেন্ডের ভিতরে সূর্যটা ডুবে গেল। মানে আস্তে করে মনে হলো যে একটা জিনিস ছেড়ে দিলে যেভাবে চলে যায় একটা প্লেট, তো ঠিক সেভাবে আলতোভাবে, মানে একেবারেই আস্তে, খুব সুন্দর, মানে একেবারেই নর্মালি সূর্যটা ডুবে গেল। তো এভাবেই আসলেই শুরু থেকে শেষ পর্যন্ত হয়তো বা ডোবে, যার কারণে আমরা বুঝতে পারি না। কিন্তু শেষ মুহূর্তে যার কারণে মনে হলো যে আসলে তাড়াতাড়ি, কিন্তু আসলে না, এভাবে সবই আল্লাহর সৃষ্টি। তো যাই হোক, ভালো থাকেন সবাই। ভিডিওটি শেষ করব আজকে পর্যন্তই, দেখাচ্ছে আর কোনো পর্বে। তো আশা করি আমাদের এই পর্বের মাধ্যমে শেষ হবে কুয়াকাটার পর্ব। দু একটা পর্ব থাকতেও পারে কালকে। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আবারও। তো এখান থেকে তাড়াতাড়ি বিদায় নিচ্ছি, কারণ নামাজ পড়তে হবে আর একটু পরে অন্ধকার হয়ে যাবে। এরা আসলে কি কারণে এখনও ব্যাক করতেছে বুঝতেছি না। <laughs> যাই হোক।